ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারী এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পুজোর আগেই ধামাকা অফার, মাননীয় মুখ্যমন্ত্রী বড় আপডেট দিলেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। Seven pay commission D A hike latest update, পুজোর আগেই আসবে ডিএ বৃদ্ধির ঘোষণা। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে পুজোর আগেই আসবে ডিএ বৃদ্ধির ঘোষণা। কত টাকা ডিএ বৃদ্ধি হবে? কেন্দ্রীয় সরকারি কর্ম কর্মচারীদের মহার্ঘ ভাতা আর চার শতাংশ নাও বাড়তে পারে, এমনই কিন্তু দাবি করা হচ্ছে রিপোর্টে। এবং বিজনেস টুডে বিজনেস টুডে এবং ইকোনমিক টাইমসের রিপোর্টে দাবি করা হয়েছে যে এবারে আরও আর কিন্তু চার শতাংশ হারে ডিএ বাড়তে নাও পারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের, বরং এবার মাত্র তিন শতাংশ হারে মহার্ঘ ভাতা বাড়ানো হতে পারে, এরকমটাই কিন্তু বিভিন্ন রিপোর্ট বড় বড় নিউজ পোর্টালে কিন্তু বলা হচ্ছে। এবং যদিও এই নিয়ে কিন্তু সরকারের কোনো প্রতিক্রিয়া প্রতিক্রিয়া এখনও পর্যন্ত মেলেনি। আর সাম্প্রতিক প্রতিবেদনের অনুযায়ী কিন্তু সূত্র বলছে যে অক্টোবরে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি ঘোষণা করতে পারে। মূল্যবৃদ্ধির হার কেমন থাকে তার উপর নির্ভর করবে কিন্তু ডিএ বৃদ্ধির হার। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশন অনুযায়ী কিন্তু পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পান। একটি মহলে কিন্তু জল্পনা ছিল যে বেসিক পের সঙ্গে ডিএ মিলিয়ে মিলিয়ে দেওয়া হবে, যদিও সূত্র উদ্ধৃত করে কিন্তু এই প্রতিবেদনে জানানো হয়েছে যে মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশের বেশি হয়ে গেলে এখনও বেসিক পের সঙ্গে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ মিশিয়ে দেওয়া হবে হবে না। এবং উল্লেখ্য, সপ্তম বেতন কমিশনের সুপারিশগুলি সরকার দ্বারা কিন্তু বাস্তবায়িত হয়েছিল দু হাজার ষোলো সালে ফার্স্ট জানুয়ারি। সেই সময় আন্তর্জাতিক শ্রম কমিশনের বিধি এবং ডক্টর ডক্টর এইক্রয়েডের ফর্মুলা এইক্রয়েডের ফর্মুলার ভিত্তিতে ছাব্বিশ হাজার টাকা মাসিক ন্যূনতম বেতনের দাবি জানানো হয়েছিল। তবে সেই সময় মাসিক ন্যূনতম বেতন ছাব্বিশ হাজার টাকা করার করার কিন্তু প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়েছিল। বদলে ন্যূনতম বেতন মাত্র আঠারো হাজার টাকা রাখা হয়েছিল। প্রসঙ্গত, দু হাজার চোদ্দো সালে সপ্তম বেতন কমিশন গঠন করা হয়েছিল। এরপর দশ বছর অতিক্রান্ত হতে চলল। এই আবহে কিন্তু নয়া পে কমিশনের কিন্তু প্রয়োজন রয়েছে বলে কিন্তু দাবি উঠেছে। আপাতত কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা অধীর আগ্রহে জুলাইয়ের জুলাইয়ের মহার্ঘ ভাতা বৃদ্ধির অপেক্ষা করছেন। এবার কত শতাংশ মহার্ঘ ভাতা বাড়ানো হয় সেটার দিকে কিন্তু তাকিয়ে আছেন তারা। কয়েকটি কয়েকটি রিপোর্টে দাবি করা হয়েছে যে তিন শতাংশ হারে ডিএ বাড়বে, যেখানে অবশ্য পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো শতাংশ হারে ডিএ পাচ্ছেন। তিনি জানিয়েছেন যে দু হাজার কুড়ি সালে ফার্স্ট জানুয়ারি ষষ্ঠ বেতন কমিশন কার্যকর হয়, তারপর কিন্তু দু হাজার একুশ সালে ফার্স্ট জুলাই জানুয়ারিতে কিন্তু তিন শতাংশ এবং দু হাজার তেইশ সালে ফার্স্ট মার্চে কিন্তু তিন শতাংশ এবং দু হাজার চব্বিশ সালে ফার্স্ট মার্চে কিন্তু চার শতাংশ এবং দু হাজার চব্বিশ সালে ফার্স্ট এপ্রিল চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছিল। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.